বাংলাদেশে একটা গজব নাজির হয়েছে সেই গজবের নাম হলো রাসেল ভাইবার নাম কি এই রাসেল ভাইবার সাপের গজব বাংলাদেশের মধ্যে এসেছে ফেসবুক ইন্টারনেট ইউটিউব সোশ্যাল মিডিয়া টেলিভিশন সেখানেই খুলবেন শুধু রাসেল ভাইবারের গল্প কিন্তু মনের মধ্যে বড় কষ্ট লাগে মানুষ রাসেল ভাইবারকে যত ভয় করতেছে এত ভয় যদি আল্লাহকে করতো মসজিদে মুসল্লির জায়গা হতো না এ কথা কর না অথচ রাসেল ভাইবারের ভয়ে মানুষ মাহফিরে আসতেছে না বাজারে যাচ্ছে না অত তো মসজিদের মধ্যে কোনো মুসলি নাই এখন চিৎকার করে বলেন আমাদেরকে একমাত্র ভয় করতে হবে কাকে আচ্ছা রাসেল ভাইবারকে সৃষ্টি করছে কে কারো জরকম ওই রাসেল ভাইবার কার হুকুমে চলে অথচ বাংলাদেশের দুর্ভাগ্য জনক মুসলমান আল্লাহকে বাদ দিয়ে আমরা রাসেল ভাই পারকে ভয় করা শুরু করেছি একটা কথা ভালো করে বোঝেন যার ঘরের মধ্যে একটা বউ আছে যেই বউ স্বামীর কথা শুনে না এই বউ রাসেল ভাই পারে চাইতে এই কথা কর না এই গজব কেন নাজিল হলো ফিরাউনের জামানায় আল্লাহ তারা সাপের গজব নাজিল করেছিল মোশার গজব নাজিল করেছিল পুকার গজব নাজিল করেছিল ব্যাং নিরপরাধ মানুষের উপরে অত্যাচার করেছিল তার মানে বোঝা গেল নিরপরাধ মানুষের উপরে জুলুম করলে জনগণের উপরে অত্যাচার করলে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হয় এই বাংলাদেশের মধ্যে যখন আলেম ওলামাদের উপরে জুলুম শুরু হয়েছে নিরপরাধ মানুষের উপর অত্যাচার নির্যাতন শুরু হয়েছে ঠিক সেই সময়ে আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নাজিল হওয়া শুরু করেছে তার কারণ আল্লাহর কোরআন বলেছেন যারা

অনেকে ফেসবুকের মধ্যে আইডি খুলছে নাম দিয়েছে রাসেল ভাইপার একজন লেখছে রাসেল ভাইপারের ছেলে রাসেল ভাইপারের নিয়ে রাসেল ভাইপারের স্ত্রী আমি বলতে চাই আল্লাহর গজব নিয়ে হাসি ঠাট্টা করো না আল্লাহর গজবে ধ্বংস হয়ে যাবে কথা কর না কেন এখন আমরা যদি আজাব গজব থেকে বাঁচতে চাই কি করতে হবে মুসলিম শরীফের মধ্যে এসেছে রসুল বলেছেন সাতাশো আট নম্বর হাদিস রসুল বলেছে এমন একটা দোয়া আছে এই দোয়া যদি কোনো রাসেল ভাইবার সহ সমস্ত বিষাক্ত সাপ বাঘ সিংহ হরিণ বিচ্ছু সব থেকে আল্লাহ হেফাজত করবে এই দোয়াটাকে আমাদের জানার দরকার আছে না নাই এই দোয়াটা হলেন আউজু বিকালি মাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দোয়া মুখস্থ করলে কি গুণ হবে সবে আমার সাথে বলেন আউজু বিকালি মাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক এই দুয়াটা যদি আমরা ইমান মুসলমানেরা পড়তে পারি শুধুমাত্র আসল ভাইবার নয় সমস্ত আজাব গজব থেকে হেফাজত করবে দেখে আরো ধরে বলেন আজকে আসেল ভাইবার নিয়ে আমরা পাগল হয়ে গেছি গুজবের মতো কাম দিয়েছি ইচ্ছে মতো যা তাই করতিসে মনে রাখবেন আসল ভাই ভাইয়ের সাইটে ভারতের দাদা ভাইদের বিষের ভয়ঙ্কর বেশি আমরা যেই সুযুগের আসেল ভাইপন্না হইচয় করতেছি ওই সুযুগে ভারতের দাদা বাবুরা আমাদের এমন সবল মারতিছে পুরো দেশ পুরো দেশের মধ্যে বিচ্ছড়িয়েործতিছে আজকে দেশের মধ্যে রেল চলার বৈধতা দেওয়া হয়েছে ভারতের ট্রেন বাংলাদেশের মধ্যে স্বাধীনভাবে চলবে নিঃসংকেত এটা স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ ছাড়া আর কিছু হতে পারে না আজকে বাংলাদেশের অনেক নেতা বক্তব্য দেয় যে ভারত আমাদের বন্ধু কিন্তু বন্ধু নেওয়ার নাম বন্ধু নাকি দেওয়ার নামও বন্ধু কিন্তু আমরা শুধু ভারতের দেয় কিছু পাই না ভারত কি করেছে বাংলাদেশের যত নদী আছে সব নদীর মধ্যে বাঁধ নির্মাণ করেছে সিলেটের টিপাই মুখ বাঁধ নীলফামারির তিস্তা বেরেস ওই দিকে ফারাক্কা বাঁধ রাজশাহীতে যত বাঁধ দিয়েছে খরার সময় পানি আটকায়া দেয় আমাদেরকে শুকাইয়া মারে আর বন্যার সময় পানি ছাড়িয়ে দিয়ে আমাদের ডুবাইয়া মারে কথা কন্যা আজকে আমরা শুধু দিয়েই যাচ্ছি নদী বন্দর দিচ্ছি রেল দিচ্ছি বাস ট্রাক যাওয়ার সুযোগ দিচ্ছি অথচ দুঃখজনক হলেও সত্য নেপাল যাইতে ভুটান যাইতে বিশ কিলো রাস্তার দরকার ওই রাস্তা আমাদের তথাকথিত বন্ধুরা দেয় না তার মানে বোঝা গেলে আরা শুধু নেওয়ার বন্ধু কিন্তু দেওয়ার বন্ধু না অনেক নেতা বলে ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো বন্ধু ভালো স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া ভালো এখন আমার কথা হলো আমাদের যদি ভালোই লাগে আমাদের দেশের রেল চালাতে ভালো লাগে তিরাক চালাতে ভালো লাগে আমাদের দেশের মাটি ভালো তাহলে তার কাটা বেড়া তুলে দেন কথা বল না কে একদিকে বলতেছে বন্ধু অন্যদিকে তার কাটা বেড়া দিয়ে থসে তার মানে বোঝা গেল ওরা বাংলাদেশের মাটিকে ভালো ভালোবাসে বাংলাদেশের মানুষকে ভালোবাসে না আর এটা কখনো বন্ধুত্বের পরিচয় হতে পারে তার মানে বোঝা গেল আসল সাইতে দাদা বাবুদের ভাইপাদের শত্রুতা ভয়ঙ্কর বিষাক্ত বড় বেশি